আচ্ছা, আমাদের একটু এম করে দেখাও তো দরজার মিডিলে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। চলে আসলাম আপনাদের সামনে আজকে একটা ফাটাফাটি গান নিয়ে, M416। আমাদের অনেক পরিচিত গান এটা, পাবজিতে আমরা খেলি সবসময়, আমাদের সবার প্রিয় গান। তো আজকে আমার ভাতিজা এটা আপনাদেরকে দেখাবে কিভাবে রেডি করতে হয়। দেখো মোহাম্মদ। তো প্রথমে গানটা হাতে নিল, ম্যাগজিন লোডেডটা দেখাচ্ছে। আচ্ছা, এটা এভাবে ঢুকাইতে হবে। হ্যাঁ, লোডেড হয়ে গেছে তাই না? আচ্ছা ঠিক আছে, তার আগে আবার একটু খোলো, ওপেন করো। ম্যাগজিনটা আবার খোলো, কিভাবে খুলতে হবে দেখায় দাও। আচ্ছা, এটা অনেক সহজ খোলা। তো আমাদের ম্যাগজিন যখন গুলি ফায়ার করার পরে শেষ হয়ে যাবে তখন ওইভাবে খুলতে হবে। তো এটা <clears throat> charging system তাই তো? তো চার্জিং সিস্টেমটা একটু দেখা দাও কিভাবে চার্জ করবে এটা। এটা এখানে ব্যাটারি লাগানো আছে, বের করো এটা একটু, তারটা। জাস্ট পিনটা খুলতে হবে এইভাবে। চাপ দাও, এই যে এইভাবে খুলতে হবে। তারপরে এটা এটার সাথে প্লাগ ইন করে আপনারা যে কোনো ফোনের চার্জার দিয়ে, এটা চার্জ করতে পারবেন। এটা আসলে খুবই সহজ। দাও এটা এটাতে না, এটাতে লাগাতে হবে, এই যে এটাতে। তো এটাতে এভাবে লাগাইলে, হ্যাঁ এভাবে লাগাইলে তারপরে চার্জ করতে পারবেন। তো এই হচ্ছে চার্জিং সিস্টেমটা। আচ্ছা খুলে ফেলো এবার। এইভাবে লাগায় আবার ঢোকায় দাও। হয়ে গেল। এবার চালু করতে হবে কিভাবে, কি কি অপশন আছে একটু দেখায় দাও সবাইকে। আগে ম্যাগজিনটা ঠিক করো, ম্যাগজিনটা তো খুলে গেছে। উল্টা হয়ে যাচ্ছে মনে হয়, উল্টা হয়ে যাচ্ছে,
Okay. Okay.
উল্টা হয়ে গেছে না? হ্যাঁ, নিচ থেকে। তো এইভাবে নিচ থেকে লোডেড করতে হবে।
আচ্ছা, এইভাবে লোড করতে হবে। ওকে, এবার আমাদের অপশান দেখো কি কি অপশান আছে, ফায়ারিং অপশান বলো।
অটো,
হুম
সেমি, তো সেফ
হুম সেফে হচ্ছে কি ফায়ার হবে না, সেফে ফায়ার হবে।
হবে। এটা টান দিলে
আচ্ছা, সেফে ফায়ারে টান দিলে তারপরে ফায়ার হবে, তাই না? আর সেমিতে কি হবে?
সেমিতে দুইটা গুলি বের হবে।
দুইটা গুলি বের হবে না?
এটা টান দিতে হবে না, এটা না এইগুলি হয়ে যাবে।
আচ্ছা, আর অটোতে একবারে অনেকগুলো গুলি করবে, তাই তো?
অটোতে ওইটা টান দিতে হবে না, ওইটা দিলেই বের হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। তো আমাদের গুলির দুই রকম আছে এখানে বুলেটগুলো, একটা হচ্ছে জাস্ট নর্মাল যে হিট করবে ডাইরেক্ট, আর আরেকটা কি আটকা যাবে, তাই না? এটা আটকা যাবে, তাই তো? তো এটার সাথে কিছু এক্সট্রা বুলেট দেওয়া আছে। তো আমাদের একটু ফায়ার করে তাহলে দেখাও। হ্যাঁ, ওই ওয়ালে ফায়ার করে দেখাও। তো এখানে সব ফায়ার করে ফেলছে, এইভাবে লোড করতে হবে।
না, লোড হয়ে গেছে।
হ্যাঁ, বের করো।
করবো।
চলুন জেনে নেওয়া যাক বন্দুকটাতে কী কী ফিচার্স আছে। তো আমার হাতে যেটা দেখতেছেন M416, এটা আমাদের যারা PUBG player আছে তাদের সব থেকে প্রিয় একটা গান। তো এটাতে লাগানো আছে একটা 4x scope. আসলে এমিংটা খুবই ভালো হয়, আমি ট্রাই করে দেখছি, এমিংয়ে কোনো গলদ নাই। আর যারা স্কোপ ছাড়া ফায়ারিং করতে চান স্কোপটা খুলতে পারবেন, খোলার ব্যবস্থা আছে। স্কোপ ছাড়া যদি কেউ এম করতে চান তাহলে যে আপনাদের এটা দিয়ে এম করতে হবে। এটা এমটাও অ্যাকুরেসি আছে। তো লোডেড করা আপনার ম্যাগাজিন দেখতে পাচ্তেছেন। এটা হচ্ছে আমার বুলেটগুলা ঝোলানো আছে, এটা ফায়ারিং করে দেখাবো। আর এটা একটা হ্যান্ডেল আছে, এটা হ্যাঁ ভার্টিক্যাল গ্রিপ যেটাকে বলে। আর দেওয়া আছে একটা সাপ্রেসর, যদিও এর একটা শো কোনো কাজ করে না, যাই হোক। আর ফায়ারিং মোডে আছে হচ্ছে সেমি অটো আর হচ্ছে সেফ। তো এটাই হচ্ছে এটার ফিচার্স। আর চার্জিংয়ের ক্ষেত্রে এটার নিচে একটা ব্যাটারি দেওয়া আছে, এখানে ব্যাটারিটা খুলে তারপর আপনার সি টাইপ আপনার যে চার্জারগুলো আছে ওইটাতে চার্জ করতে পারবেন। তো এই হচ্ছে আমার বন্দুক, বাকিটা আপনারা দেখে নিন ভিডিওতে। গানটা একটু দেখাও এভাবে, স্কোপটা একটু দেখাও, স্কোপটা এটা কি 4x scope না?
হুম
হ্যাঁ, 4x স্কোপটা আছে। স্কোপে এম হয় মোহাম্মদ?
হুম
আচ্ছা, আমাদের একটু এম করে দেখাও তো। একটু দূরে যাও, ওই পাশে যাও একটু, আর ওইখানে যাও, সোফার ওখানে যাও। এবার এম করে দেখাও তো। ওই মিডিলে লাগাবা, ঠিক আছে? দরজার মিডিলে, মাঝখানে। নাইস। আচ্ছা, এবার আমাদের একটু ই ফায়ার করে দেখাও, সেমি ফায়ার করে দেখাও।
সেমি।
হ্যাঁ, অটো থেকে সেমি মোডে নিয়ে যাও। আচ্ছা, সেমি মোডে আছে, ওকে। আর একটু দূরে। সেমিতে, যদি সেমিতে থাকে তাহলে আমরা কিভাবে ফায়ার করব?
দুইটা এটা নিয়ে তারপরে এনে
হ্যাঁ, ওকে, স্টপ। তারপরে যদি সেফে থাকে তাহলে কিভাবে ফায়ার করব? হ্যাঁ, সেফে একটু দেখায় দাও।
সেফ
হ্যাঁ, টান দিতে হবে। হ্যাঁ, আচ্ছা, সেফে থাকলে আমাদের বারবার টান দিতে হবে, তাই তো? ওকে।